বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতি আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সেই আলোচনাটি অবশ্যই অবশ্যই আপনাদের খেয়াল করতে হবে। সেই আলোচনাটি হলো, দেখুন যে মানুষ শরীয়তের কর্ম করে, শরীয়তের মানুষগুলো কিন্তু না দেখিয়া খুবই বিশ্বাসী, কিন্তু দেখেন যে আল্লাহকে আমি কল্পনা করেছি, আল্লাহকে দেখতে মনে হয় এরকম হবে, আল্লাহকে দেখতে হয়তো এরকম এরকম হতে পারে। আসলে কিন্তু কল্পনা তো কল্পনাই, কল্পনার সাথে কিন্তু বাস্তবতার কোনো মিল নাই। তবে আজকের যে আলোচনাটি করব সেটি হলো, দেখুন আমরা মনের ভাবনাতে রেখেছি যে আল্লাহর হক যেই কর্মগুলো আমলগুলো করতে হয় সেগুলো করব, কোরআন হাদিসের অনুসারে চলব, আমরা এই আমলগুলো করব, কিন্তু আল্লাহ কি দেখবে, আল্লাহ কি দেবে না, আল্লাহ কি আমাদেরকে ভালোবাসবে, আল্লাহ কি আমাদেরকে ভালোবাসবে না। আবার কেউ ভাবনা নেয়, আল্লাহর এতদিন আমি কর্ম করতেছি, আমল করতেছি, কিছু দেখি না, কিছু পাই না, কিছু বুঝি না, দিন দিন অধপতনে যাচ্ছি, দুনিয়াবি উন্নতি নেই, আল্লাহ আমার দিকে দেখে না, আল্লাহ আমাকে চায় না। দেখেন শরীয়তের লোকেদের মধ্যে এরকম কথা বলছে, ভাবছে, কিন্তু তারপরেও কিন্তু করতে থাকে আমল। তো এখন কথা হলো যে আল্লাহ কিন্তু একটি কথা বলেছে যে ওয়াল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিআবলুওয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গাফুর। অর্থাৎ আমি মানুষের মৃত্যু ও জীবন সৃষ্টি করিয়াছি পরীক্ষা করার জন্য, তোমাদের মধ্যে কে কর্মে উত্তম। তবে দেখেন আল্লাহ কি দিল না দিল, খাওয়াই রাখলো না খাওয়াই রাখলো, ওইদিকে লক্ষ্য করা যাবে না। ওইদিকে লক্ষ্য করলে কি হবে, তখন আল্লাহ কিন্তু মনে ব্যথা পাবে। সেটা কি, যে সে আমার আমল করছে, আমাকে ডাকে, কিন্তু সে আমার কাছে এই জিনিসগুলো আশা করে, আর সে আশা করে কখনো কখনো মন ক্ষুণ্ণ করে, আবার মনটাকে ঠিক করে, আবার মন ক্ষুণ্ণ করে, আবার ঠিক করে। তো এরকমভাবে যদি আমরা করি তখন কিন্তু আল্লাহও মন ক্ষুণ্ণ করে, আবার আল্লাহর মনটা ভালো হয় আবার। তো এগুলো আমরা কি করতেছি, যে যতটুকু আল্লাহকে ভালোবাসি, আল্লাহর সুপথের কাজগুলো করি, কিন্তু আবার দেখা যায় আল্লাহ আবার দুঃখ পাচ্ছে আমাদের কাছ থেকে, আবার আনন্দও পাচ্ছে। আচ্ছা, এবার আসবো তরিকতের লোক যারা মুর্শিদ ধরেছে। এখন মুর্শিদ ধরেছে যারা, তারাও কিন্তু এরকম, আরে মুর্শিদ ধরলাম, কোনো কিছু দেখি না, কোনো কিছু পাই না, হ্যাঁ এতদিন ধরে সাধনা করি, এতদিন ধরে কর্ম করি, কিছু দেখি না, কিছু পাই না। আসলে কি একজন কামেল মুর্শিদ তো ধরতে হবে, এটা সঠিক, কিন্তু কামেল মুর্শিদ ধরার পরেও তিনি যে আমাকে কর্মকাণ্ড দিয়েছে, যে স্বভাব চরিত্র নিয়ে আমাকে থাকতে হবে, চলতে হবে, আমি কিন্তু সেভাবে চলতে পারছি না। এবং যেভাবে সাধনাগুলো দেওয়া হয়েছে সেগুলো কিন্তু আমরা নিয়মিত করছি না। তারপরেও আল্লাহ কিন্তু বলেছে, তুমি যদি অল্প করো অল্পই পাবে, তুমি যদি বেশি করো বেশি পাবে, যতটুকু করবে ততটুকুই তুমি পাবে। কিন্তু পাবো, যতটুকু পাবো অতটুকু তো পাচ্ছি না। দিন দিন শুধু অধপতন দেখছি, দিন দিন খালি দেখতেছি যে আমরা নিচের দিকে যাচ্ছি, মানুষে আমাদেরকে খারাপ বলে, আমাদের অর্থনীতি নেই, চলতে ফিরতে পারি না। দেখেন, ওয়াল্লাযী খালাকাল মাউতা, আল্লাহ কি বলেছে? আমি মানুষের মৃত্যু ও জীবন সৃষ্টি করিয়াছি পরীক্ষা করার জন্য। যে এই জন্যই কিন্তু একটা কথা বলা হয়, আল্লাহ যখন আমাদেরকে যে অবস্থায় রাখে সেই অবস্থায় থেকে আলহামদুলিল্লাহ বলতে হবে যে আল্লাহ তুমি যেরকম রেখেছো আলহামদুলিল্লাহ। তখন আল্লাহ দেখবে তাকে আমি পরীক্ষা করেছি, তাকে অর্থনীতিতে কষ্ট দিয়েছি, সমাজের চাপে রেখেছি এবং সে ভালো করে খেতে পারেনি, তারপরেও সে আলহামদুলিল্লাহ বলতেছে। এরকম প্রায় প্রায় যখন আল্লাহর কাজগুলো করা হয় আর যখন আলহামদুলিল্লাহ বলা হয় এবং আল্লাহর কাজ নিয়মিত করা হচ্ছে, কিন্তু আল্লাহ আমাদেরকে ওই সাহায্য সহযোগিতা ওরকম কিছু দিয়ে আমাদেরকে ভালো রাখছেন না, তারপরও আলহামদুলিল্লাহ বলি, এক সময় আপনার দিন ঘুরিয়ে দেবে আল্লাহ। কেননা আপনি পরীক্ষায় পাশ হয়ে গেছেন, কারণ সুখে দুঃখে যে অবস্থায় থেকেছেন আলহামদুলিল্লাহ বলেছিলেন। তো আজকের কথা হলো যে যারা মুর্শিদ ধরেছে এবং নিয়মিত সাধনা করেছে, যাদের মনের মধ্যে আছে আরে আল্লাহ পরীক্ষা করে বলে সবসময় কি মানুষের লাঞ্ছনার মধ্যে রাখবে, সবসময় কি মানুষের তলে ফেলে রাখবে, অর্থনীতিতেও ভালো নেই, খাওয়া দাওয়া চলাফেরা কোনো দিকেই সুখ নেই, শান্তিতে নেই, আল্লাহ কি একটু তো দেবে, একটু তো দেখবে আমাদেরকে। আচ্ছা, তাহলে দেখেন, আমার জীবনের ঘটনা না বলি, আমি অন্য কোনো অলিয়া উলিয়ার কথা আমি আপনাদেরকে বলবো। সে আউলিয়াটি আসলে সে যে আউলিয়া হয়ে আছে সে এটাও বুঝতে পারে না, এবং সে যে কর্ম করতেছে, সাধনা করতেছে, আর এটার ফল যে সে পাচ্ছে এটাও সে বুঝতেছে না। আচ্ছা, এটার বিষয়টা আমি আপনাদেরকে বলবো। সেটি হলো, দেখুন, মনে করেন যে একজন ব্যক্তি সৎ মন নিয়ে, প্রেম নিয়ে, ভালোবাসা নিয়ে, নিজের মুর্শিদের প্রতি, রাসূলের প্রতি, আল্লাহর প্রতি পূর্ণ প্রেম নিয়ে থাকে এবং কর্ম সাধনা করছে এবং চরিত্র সুন্দর রেখে চলছে, খারাপ কোনো নজর দেয় না, খারাপ কোনো কথা বলে না, খারাপকে বেছে বেছে চলে, ভালো দিকে চলে। কিন্তু সেই লোকটি বুঝতেই পারছে না যে সে এর বিনিময়ে কি পাচ্ছে, কিছু দেখতেও পায় না।
তো এরকম করে সে যেখানে মুর্শিদ ধরেছিল, সে মুর্শিদের প্রতি মন ক্ষুণ্ণ করেছে, আমি আর ইবাদত করব না, আমি আর সাধনা করব না, আমি আর সুপথে থাকব না। এমন কিছু ভাবনা যখন করেছে, তখন কি হয়েছে? সে একদিন, দুদিন, পাঁচ দিন, দশ দিন আর কোনো কর্ম সাধনা কোনো কিছু করছে না, কোনো কিছু দেখি না, কোনো কিছু পাই না, কি করব সাধনা, থাক এমনি ভালো আছি। সে যখন সব ছেড়ে দিল, তখন তার মুর্শিদ এসেছে। তখন দেখতে পাচ্ছে তার রাসূলও এসেছে। আর তার মুর্শিদ বলতেছে, বাবা তুমি তো বাস্তবে আমাকে চিনো, কিন্তু দিনের নবী যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিনি পৃথিবীতে ছিলেন, তিনি কিন্তু তুমি কখনো দেখোনি। তাই এই যে আমার সাথে যাকে দেখছো, সালাম করো, তাজিমি সেজদা করো, তিনি এই রূপে ছিলেন দিনের নবী। তখন সেই মুর্শিদ যখন বলল সালাম শ্রদ্ধা করতে, তাকে তাজিমি সেজদা করতে, তখন একটু পরে দেখে তার মুর্শিদ নেই। মুর্শিদ কোথায়? এখন দেখতে পাচ্ছে যে সেই মুর্শিদ রাসূলের সাথে মিশে গেছে। তার মানে মুর্শিদ কে? তাওহীদেরই মুর্শিদ আমার মুহাম্মাদের নাম, যিনি হাকিকতের মুর্শিদ, তিনি কিন্তু রাসূলের সাথে মিশে আছে, রাসূল তার সাথে মিশে আছে, দুই মিললে একাকার। এখন সেই রাসূল বলতেছে, আর সেই রাসূলের মুখ দিয়ে বের হচ্ছে কি? নূরের জ্যোতি, তার শরীর থেকে নূরের জ্যোতি বের হচ্ছে। আর সেই রাসূলের মধ্যে যে তার মুর্শিদ মিশেছে, এখন রাসূলের কোনো কণ্ঠ শুনতে পায় না, শুনতে পাচ্ছে কার কণ্ঠ? তার মুর্শিদের কণ্ঠ শুনতে পাচ্ছে, সেই রাসূলের মুখ দিয়ে বার হচ্ছে সুবহানাল্লাহ। তখন সেই রাসূল বলতেছে যে বাবা তুমি মন ক্ষুণ্ণ করেছে কোনো, তুমি যে নিয়মিত সাধনা করতে সে তো দেখি, সে তো আমি পাই, তুমি যে আমার নামে দুরূদ পাঠ করো, তোমার মুর্শিদের নামে যে তুমি দুরূদ পাঠ করো, তাকে যে ভালোবাসো, সেটা তো তোমার মুর্শিদের ভিতরে থেকে আমি সেটা পাই, সেটা দেখতে পাই। কিন্তু তুমি তোমার ভিতরে ভাবনা নিয়েছো, কিছু দেয় না, কিছু পাই না, কিছু দেখি না, তুমি কর্ম থেকে বিরত হয়ে গেছো। এরকম করলে তো তুমি আবার সেই আগের জায়গায় চলে যাবে। তুমি যে উচ্চস্তর লাভ করেছো, তুমি যে আল্লাহর বন্ধু হয়েছো, তুমি তো সেটা বুঝতে পারছো না। তুমি পাওনি মানি, তুমি আমার সাথে আসো দেখি, তোমাকে দেখিয়ে দেই, আসো দেখি আমার সাথে। তখন অনেকগুলো গোডাউন দেখালেন।
নেকের গোডাউন, তার মানে তার আমলের যে শক্তি, পাওয়ার, যে জিনিসগুলো সে কামিয়েছে সেই জিনিসগুলো দেখতে পাচ্ছে এবং যেখানে দেখতে পাচ্ছে সেই জিনিসের গেটের মধ্যে লেখা আছে কার নাম, এই ভক্তের নাম লেখা আছে। ওই যে দেখো, তুমি যে কর্ম করেছো এটা জমা রাখা হয়েছে আল্লাহর তরফ হইতে। ওই যে একটা গোডাউন দেখছো, এটাও তোমার নামে এটা জমা আছে। ওই যে আরেকটা গোডাউন দেখছো, এটার গোডাউনের গেটের মধ্যে তোমার নাম লেখা আছে, এই গোডাউনটি তোমার, তুমি কামাই করেছো। কিন্তু এগুলো আল্লাহর কাছে রাখে। কেন রাখে? যে দেখো, বাহ্যিকভাবে যদি কোনো ছেলে মেয়ে কাজ করে, ব্যবসা করে, কোনো চাকরি করে, তখন বাবা মার কাছে যখন টাকা পয়সা এনে দেয়, তখন বাবা মা কি করে? এটাকে জমা করে রাখে, এটা আমার ছেলের ভবিষ্যৎ হবে। ঠিক তোমার যে কামাই সম্পদ তুমি যা আল্লাহর কাছে অর্জন করেছো তা তোমাকে আল্লাহ দেখাচ্ছে না, দিচ্ছে না। কেন? তুমি যদি কখনো এগুলার অহংকারে বসো, এই অহংকারে যদি তুমি বলো আমার এটা আছে, আমার এই পাওয়ার আছে, আমার এই শক্তি আছে, আমার এটা আছে সেটা আছে, তখন কিন্তু আল্লাহ বেজার হয়ে যাবে। তোমার সেই সম্পদ তোমার কোনো কাজে আসবে না, তোমার সেই সমস্ত কিছুই ধ্বংস হয়ে যেতে পারে, আল্লাহ তা মিশিয়ে দিতে পারে। এই জন্য আল্লাহ তোমাকে বাঁচিয়ে রাখার জন্য, ভালো রাখার জন্য আল্লাহর কাছে তোমার সম্পদগুলো জমা রেখেছে। হে সমস্ত জগতবাসী, আজকে এই আলোচনাগুলো কেন করলাম? এই জন্যই করলাম, পৃথিবীতে অনেক পীরের মুরিদ আছে, যদি কামেল মুর্শিদ ধরেও থাকে, যদি ভালো কর্ম করেও থাকে, তারা বুঝতে পারছে কিছু দেখছে না, কিছু পাচ্ছে না, তাদের মন ক্ষুণ্ণ হয়ে যায়। তাদের মন যেন ক্ষুণ্ণ না হয়, এই জন্য আজকের এই আলোচনাটি করলাম। এই আলোচনাটি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলো অবশ্যই জানাবেন, খারাপ লাগলো অবশ্যই জানাবেন। তবে হে সমস্ত জগতবাসী, এই ধরনের আলোচনা যদি আপনারা পেতে চান অবশ্যই এই ধরনের আলোচনা যদি আপনারা আরো পেতে চান অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, এবং যদি ফেসবুক হয় তবে অবশ্যই ফলো করে রাখবেন, যাতে করে আবার আপনাদের সাথে সাক্ষাৎ হয়ে যায়। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।